বুমরার আগুনে স্পেল, ইংল্যান্ডকে চেপে ধরেছে ভারত, জয় শুধু সময়ের অপেক্ষা। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে 190 রানের লিড নেয় ভারত। শনিবার সকালে হায়দ্রাবাদে ভারতের ইনিংস লম্বা হতে দেননি জো রুট। 4 উইকেট তুলে নেন তিনি। ইংরেজ অলরাউন্ডারের দাপট দেখল হায়দ্রাবাদ। 436 রানে শেষ ভারত। প্রথমে ব্যাট করে ইংল্যান্ড তুলেছিল 246 রান। সেই রানের জবাবে ব্যাট করতে নেমে ভারতের তিনজন ব্যাটার 80 রানের ঘরে আউট হন। ওপেনার যশস্বী জয়সওয়াল 80 রান করেন, লোকেশ রাহুল করেন 86 রান। তারা দুজনেই শুক্রবার আউট হয়েছিলেন। শনিবার সকালে 87 রানে আউট হয়ে যান রবীন্দ্র জাদেজা। তার ব্যাটেই 17 রানের অপেক্ষা করছিল ভারত, কিন্তু রুট তা হতে দেননি, এলবিডব্লিউ করে দেন জাদেজাকে। দ্বিতীয় দিনের শেষে ভারতের রান ছিল 7 উইকেট হারিয়ে 421। ইংল্যান্ডের থেকে 175 রানে এগিয়েছিল রোহিত শর্মার দল। ভারতের হয়ে ক্রিজে ছিলেন রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। তৃতীয় দিনের সকালে 15 রান স্কোরবোর্ডে তুলতে সক্ষম হল ভারত। অক্ষরকে সঙ্গী করে 17 রানের দিকে এগুচ্ছিলেন জাড্ডু, কিন্তু রুটের হাতে বল পড়তে ধস নামল ভারতীয় ব্যাটিংয়ে। প্রথমে জাদেজা এবং পরের বলে বুমরাকে শূন্যতে ফেরান রুট। জাড্ডুর 87 রানের ইনিংসটা সাজানো ছিল 7টি চার এবং 2টি ছক্কা দিয়ে। জো রুট রবীন্দ্র জাদেজার 17 রানের পথ রুদ্ধ করে দেন। ঠিক তিনি যেভাবে হায়দ্রাবাদ টেস্টের দ্বিতীয় দিন সকাল সকাল ফিরিয়েছিলেন ভারতের তরুণ ওপেনার যশস্বী জয়সওয়ালকে। ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক যশস্বীকে কট অ্যান্ড বোল্ড করেছিলেন, আর জাদেজাকে তিনি ফেরান এলবিডব্লিউতে। তবে তৃতীয় আম্পায়ারের দ্বারস্থ হয়েছিলেন জাদেজা, কিন্তু তাতেও লাভ হল না। চতুর্থ শতরান করার আগেই তাকে সাজঘরে ফিরতে হলো। বাকি কাজটা করেন রেহান আহমেদ। 44 রানে আউট করেন অক্ষর প্যাটেলকে। ভারতীয় দলের এই অলরাউন্ডার 7টি চার ও 2টি ছক্কা মারেন। ইংল্যান্ডের হয়ে রুট 29 ওভারে 79 রানে 4 উইকেট তুলে নেন। রেহান আহমেদ ও হার্টলি দুটি করে উইকেট নেন। একটি উইকেট নেন জ্যাক লিচ। প্রথম ইনিংসে 190 রানে ইংল্যান্ডের থেকে এগিয়েছিল ভারত। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেই শুরুতেই বেহাল দশা হয় ইংল্যান্ডের। নিজামের শহরে বল ঘুরছে প্রথম দিন থেকেই। প্রথম ইনিংসে ভারতীয় স্পিনারদের সামনে নাজেহাল অবস্থা হয়েছিল ইংরেজ ব্যাটারদের। 10টির মধ্যে 8টি উইকেটে নিয়েছিলেন স্পিনার ত্রয়ী। ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত স্পিনার দিয়ে উইকেট তুলবে ভেবেছিলেন সকলে, কিন্তু শনিবার জসপ্রীত বুমরা বুঝিয়ে দিলেন যে পিচ যেমনই হোক তিনি উইকেট তুলতে পারেন। প্রথম সেশনে তবুও কিছুটা লড়াই করা ইংল্যান্ডের দ্বিতীয় সেশনে 4 উইকেট তুলে চাপ তৈরি করে দেন ভারতীয় বোলারেরা। ইংল্যান্ডের ব্যাটারদের কালঘাম ছুটাতে নেতৃত্ব দেন বুমরা। ঘরের মাঠে টেস্ট খেলতে নামা মোহাম্মদ সিরাজকে যেখানে কার্যত খুঁজেই পাওয়া যাচ্ছে না, সেখানে দুরন্ত স্পেল করে ইংল্যান্ডকে চাপে ফেলেন বুমরা। দ্বিতীয় ইনিংসে এখনও পর্যন্ত তার শিকার বেন ডাকেট ও জো রুট। 47 রান করে আউট হন বেন ডাকেট। বুমরার বলে তার বিরুদ্ধে একবার জোরালো এলবিডব্লিউ এর আবেদন হয়েছিল, তবে ডিআরএস নেয়নি ভারত।
পরে রিপ্লেতে দেখা যায় যে আউট ছিলেন ডাকেট, তবে তার পরের ওভারেই ডাকেটকে বোল্ড করে দিয়ে ক্ষতিপূরণ করেন বুমরা। তৃতীয় দিন চা পানের বিরতির সময় ইংল্যান্ডের স্কোর ছিল 5 উইকেটে 172। তখনও ইংল্যান্ডকে টানছিলেন অলি পোপ। দলকে সম্মানজনক স্কোরে পৌঁছাতে প্রধান ভূমিকা পালন করেন। 163 রানে পঞ্চম উইকেট পড়েছিল। সেখান থেকে বেন ফোক্সকে সঙ্গী করে যোগ করেন আরও 112 রান। দলীয় 275 রানে আউট হন বেন ফোক্স। অক্ষর প্যাটেলের বলে বোল্ড হওয়ার আগে তার সংগ্রহ ছিল 34 রান। অনবদ্য সেঞ্চুরি তুলে নেন অলি পোপ। তার সেঞ্চুরিতে ভর করে ইংল্যান্ড 6 উইকেটে 300 রানের গণ্ডি পার করে। তৃতীয় দিন শেষে ইংল্যান্ডের সংগ্রহ 6 উইকেটে 316। এই মুহূর্তে 126 রানের লিড পেয়েছে বেন স্টোকসরা। অলি পপ 148 রানে অপরাজিত আছেন। জসপ্রীত বুমরা ও অশ্বিন নিয়েছেন 2 উইকেট। একটি করে উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা ও অক্ষর প্যাটেল।